আসসালামু আলাইকুম। সুফলা অ্যাগ্রো থেকে আমি আব্দুল কুদ্দুস বলছি।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনাদের দেখাতে চাচ্ছি আমার এক ভাই, আমি জানি না আসলে আমাদের চারা আমাদের কাছ থেকে নিছে কিছু চারা, 70টা পিস। আমাদের ফিরাতুল ভাই এখানে যে ডিলার আছেন, ভাইয়ের মাধ্যমে কিন্তু আমি বিষয়টা জানতাম না। কালকে রাত্রি ভাই বিপদে পড়ে দেখি ভাইয়ের সাথে আলোচনা করে ফোন দিছে, আমি হসপিটাল ছিলাম। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে যে জাতটা, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 1 ফিট ওপর ফল ধরেছে, দেখছেন। তো ভাই ক্ষতিগ্রস্ত এই কারণে, ভাই জমি কতটুকু?
2 বিঘা।
কি নাম ভাই জানো?
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই, আমঝুপি রাজনগরে বাড়ি। ভাই কিন্তু জানে না এই পেঁপে চাষ সম্পর্কে। ভাইকে আসলে বাংলাদেশে আমি ইতিপূর্বে বলেছি, এত পরিমাণ অসাধু ব্যবসায়ী এই চারা উৎপাদনে এসছে যা ধারণার বাইরে, কারণ তারা ওয়ান টাইম বিক্রি করে। ভাই বলছে হাইব্রিড দিছে তাকে। তো ভাইয়ের কাছে আমার প্রশ্ন একটাই, হাইব্রিড যখন দেবে তো আপনার প্রতিটা গাছে 3 পিস কেন বা 2 পিস কেন? প্রশ্ন কিন্তু। আমি বাংলাদেশে যারা হাইব্রিডের বিজনেস করে এই চারার, নেভার ইম্পসিবল, কখনোই দিতে পারবে না একটা প্যাকেটে 3 পিস করে। ভাইকে কিন্তু 3 পিস ধরাই দিয়ে 25 টাকা দাম নিছে। আনতে খরচ কি আপনার লেগেছে বগুড়া থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিন্তু সেই বগুড়া থেকে নিয়ে এসছে, রাজশাহী থেকে।
রাজশাহী।
ভাই এখন বিপদে পড়েছে, ট্রিটমেন্ট তো তারা দেবে না যেহেতু দেশি পেঁপে। আর আমার কাছে 70 পিস নিয়েছে, আমি জানতাম না। কালকে রাত্রি ফোন দিয়েছে, এখন আমি সেই জমিতে আসছি। আপনাদের আর একটু দেখাতে চাই, ভাই আসেন। আমার গাছ তো দেখলেন কতটুকু, দেখছেন আমার কিন্তু হচ্ছে কোমর সমান হয়নি, আমার গাছ কিন্তু 1 ফিট অবধি ফল ধরেছে। আর ভাইকে হাইব্রিড দেখছে, দেখেন গাছ কিন্তু আমার থেকেও আমাকে ছাড়ি চলে গেছে। আল্লাহর রহমতে একটা ফল কিন্তু নাই গাছে। কারণ এটা বুঝতে হবে সস্তার তিন অবস্থা। বাংলাদেশে বহুত অসাধু ব্যবসায়ী, বহুত। এবং দেখেন এই যে এখানে কিন্তু দুইটা ফল একটাও নাই, এখানেও দুইটা লাগাইছে, ফল নাই কিন্তু। মানে প্রতিটা দেখবেন এই যে এখানে দেখেন, এখানে এই যে দুইটা দেখছেন, এখানে কিন্তু দুইটা ফল নাই। কারণ ফল হবে কিভাবে, দেশি, হ্যাঁ এগুলো পুরুষ হবে দেখেন। তাহলে আপনারা সাবধান, মানে যে কোনো জায়গাতে হঠাৎ করে অনলাইনে দেখে আপনারা চারা ক্রয় করবেন না। কারণ এইভাবে যদি এই অসাধু ব্যবসায়ীরা আমাদের সাধারণ পাফাটা কৃষককে ঠগায়, তাহলে কৃষকদের মন কিন্তু আস্থা উঠে যাবে আমাদের এই হচ্ছে হাইব্রিডের উপর থেকে। কারণ ভাইরা তখন বিশ্বাস করবে না। কিন্তু আমাদের একটা ঐতিহ্য আছে, সুফলা কোম্পানির একটা নিয়ম আছে, 10 থেকে 12 দিন পরে যে প্রান্তে হোক বাংলাদেশে, সেখানে কিন্তু আমরা যাই অবস্থান করি। মানে কি খোঁজ খবর আমরা কিন্তু জানি। আজকে আমাকে একজন ফোন দিছে, বলছে ভাই আমি খুলনা থেকে বলছি, আমার তো 350 চারা লাগাইছিলাম, গাছে ভাইরাস লাগছে। আমি বলছি আপনি কে? বলছে আমাকে, আমি সরি আপনাকে চিনি না। আমার যারা পেঁপে চাষি তাদের সাথে আমার কন্টিনিউ যোগাযোগ আছে, আমি সেখানে যাই। আমি সরি ভাই। তো বলছে এটা বগুড়া না? আমি বলছি না ভাই এটা তো বগুড়া না, এটা তো খড়নিয়া বাজার খুলনা। তো বলছে প্লিজ ভাই আপনার হাত চাবি ধরি পা চাবি ধরি আপনি ট্রিটমেন্ট না দেন। আমি বলছি, ভাই সরি আমি তো জানিই না আপনি কী লাগাইছেন, ঠিক আছে। যাই হোক এইরকম ভুল আর করবেন না। যেখান থেকে চারা নেবেন আপনি গ্যারান্টিযুক্ত বলবেন যে ভাই 2 টাকা দাম বেশি নেন, গ্যারান্টি থাকতে হবে। আর আমি আপনার গ্যারান্টি দেবো, 100 চারা দেবো, 2 পিস দেবো হচ্ছে পুরুষ। চ্যালেঞ্জ ভাই লাগাইছে, আমরা গুনে এসেছি সেখানে, ঠিক আছে?
ঠিক আছে,
2 পিস হয়েছে 100।
না ঠিক আছে, হাইব্রিডের পুরুষ পুরুষ গাছ কম।
সস্তা কখনোই খুঁজবেন না, আপনাকে যে চারা দিছে না, এইটা হচ্ছে 3টা বিক্রি করে আমাদের হচ্ছে যশোর চৌগাছায় 8 টাকা প্যাকেট, 8 টাকা প্যাকেট, ওর ভিতর 3টা 4টা থাকে।
হ্যাঁ, যশোরে বলছিল 8 টাকা, 8 টাকা 9 টাকা বলছিল।
আর আমাদের ভাই সম্ভবই না। হ্যাঁ, আমরা এতটুকু করতে পারি আপনার জন্য, 30 টাকা পিস নেবো, পৌঁছাই দেবো আপনার বাড়িতে, জমি পরীক্ষা করে দেবো বিনা টাকায়, ঠিক আছে? লাগানোর সময় আমরা থাকবো, খোঁজ খবর নেবো, নিয়মিত ট্রিটমেন্ট দেবো। যাক, যারা দেখলেন এখান থেকে আপনারা বেরিয়ে আসুন। এইভাবে আপনারা অন্ধ বিশ্বাস করে চারা কিনবেন না, আপনারা বাস্তবটা দেখেন। যারা দেখলেন যদি ভালো লেগেছে বিস্তারিত লিখে জানান। আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমরা কি এইসব পরিষ্কার করে দেবো সব?
হ্যাঁ।